আমরা এদিকে আরো সামনে আনো, আমরা এই জন্য অনেক বুটটা ফিট করবাম। এই ঘরে বুটটা কেমনে ফিট করে, মানে এক ঘর থেকে আরেক ঘরে কিভাবে লাইনটা দেয়, এটা আপনাদেরকে দেখায়, ঠিক আছে? এই জন্য এটা দেয় তো গেলে আমার প্রথমে এই বুটটাই করতে হবে। আর এই বুটটা কিভাবে বানছি এটা তো আপনাদেরকে ভিডিও দেখাইলাম। ওই এখন আমি এই বুটটা অ্যাডজাস্ট করলাম, অ্যাটাচ করলাম। এই বুটটা আমি দরজার পাশে দিতে পারতাম, কিন্তু দরজার পাশে দিতেছি না, যেহেতু ছোট বাচ্চা কাচ্চা আছে, এরা মনে হয় যে এই সকেটের ভিতরে আঙ্গুল ঢোকাই দিব, তখন একটা দুর্ঘটনা ঘটবে, ঠিক আছে? যাতে এই ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে সেই কারণে আমি কি করবাম, সুইচ বোর্ডটা উপরে দিয়াম। এই বেড়াগুলো এখন বান দেওয়া হয় নাই, বান দিলে টাইট হয়ে যাইবো। তো সুইচ বোর্ডটা আমি উপরে দিলাম, উপরে দিলে কিন্তু শুরু খোলা পানে এটা ধরতে পারবো না, ঠিক আছে? এই যে আমি উপরে আগে বুটটা বয়া, এই বুটটা বয়াইলে আমার স্ক্রুপ দরকার, যেহেতু আমি পুরান মাল দিয়ে কাজ করতেছি, আগের যে মাল আছে এগুলাতে কাজ করতেছি, এই জন্য পুরান মালের মধ্যে আমার স্ক্রুপও আছে। তাহলে আমি দুটো স্ক্রুপ মাইরে নিলাম, দুইটা তিনটা যাই পারি মাইরে নিলাম। এই জন্য প্রথমে আমার এই বোর্ডের অংশটা লাগাইতে হইব। আরে ভাত খাও, তুমি ভাত খাই খাবার পিন্দাই। এই যে এখানে আমি দিয়ে দিলাম, কারণ কি লাগে বড় মানুষ যাতে সুইচ দিতে পারে, দেওয়া যাইতেছে নি, খালি আমার কাজটা দেখা গেলে বুঝছো? এই জন্য এটার মাথা নাই, এটা ঢুকতো না কাঠের ভিতরে, ঠিক আছে? আর এটা পুরান বোর্ড, ঠিক আছে? এই যে এই মাথাটা দেখে লাগাইতে হবে, আমি তারগুলা উর্ফে দিয়ে ঢুকাই, তার জন্য আমি এটা এইভাবে লাগাই, ঠিক আছে? আচ্ছা দেব না তোমার লগে আমি দেব না। এই জন্য এইভাবে একটু সোজা আছে কিনা দেখে তুমি হাতে একটা তাফা দিবাই। এই জন্য স্ক্রুটা পড়ে গেছে, তাফাটা খুব শক্ত হয়েছে গা, এই জন্য স্ক্রুটা পড়ে গেছে। এই যে আমি দইরে একটা তাফা দিলাম, তাফা দিয়া এই যে একদম সুন্দরভাবে ইজি ভাবে কাঠের ভিতরে আটকে দেবো। এই দেখছেন, একদম সুন্দরভাবে ইজি ভাবে কাঠের মধ্যে আটকে দেবো। একটা স্ক্রুপ মারলেই হইতো, কারণ যদি সাইড সুইচ আইলে যা, এই কারণে আমি আরেকটা স্ক্রুপ মারে দিলাম। এই জন্য আপনারা চাইলে আরো বেশি স্ক্রুপ মারতে পারেন, সেটা কোনো সমস্যা না। এই জন্য বোর্ডটা সোজা আছে কিনা একটু দেখে, এই এটা না ওটা ভালো না। এই একটু কাজ করতে গেলে একটু যাই ঝামেলা হয়, ঠিক আছে, হয়ে তাই আপনার কোনো কাম একবারে মানে বাদ খাওয়ার মতো এত সহজ না। এই জন্য হয়ে গেছে গা, তারপর লয়ে কিন্তু আবার নতুন করে দিয়ে আমি কাজটা কমপ্লিট করে নিলাম, ঠিক আছে। আমার এই বুটটা আটকানোর কাজ শেষ। পরবর্তীতে এই সুইচগুলো কালেকশন দিয়ে আমি এটা লাগাই। এখন আমি বোর্ডের লাইনটা দিতে হইব, বোর্ডের লাইনটা দিতে হইলে আমি বোর্ডের লাইনটা আগে বাইর করবাম যে আমি কোন দিক থেকে লাইনটা দিয়াম। ধরেন আমি পুরান তার দিয়েই লাইনটা দিয়াম, আরেকটা করে আমি লাইন আনবো। তাইলে তারের এই জন্য পুরান তারের একটা পাশ আমি এদিকে রাখলাম, এই পাশটা এদিকে রাখলাম, আরেকটা পাশ আমি অন্যদিকে রাখলাম। এই যে ধরেন ঘরটা এখন লেখা টেখা হয়েছে না, হ্যাঁ তুমি আমি যেমনি ঘুরি এমনি খালি ঘুরাইবা।
আচ্ছা।
এই যে আমি আমার এক ছোট ভাইয়ের সহযোগিতা নিতেছি, কারণ ভিডিওটা তো একা করা সম্ভব না, এই জন্য আমি এদিক দিয়ে দিয়ে দিলাম। এই যে এদিক দিয়ে দিয়া আমি ওই ঘর মানে যে ঘরেতে আমি ইনলাইন টানবাম এই ঘরের যতটুকু লাগে অতটুকু আমি আগে নিয়া তারপরে দিয়ে আমি ইয়ে করে দেব। এই একজন দাঁড়াই বা দাঁড়ায়া এমনি তারটা একটু ঢিল দিয়ে দিব যাতে ফ্যাসটা না লাগে, বুঝছো? আরেকজন মোবাইল লই আমার লগে আইব। এইবার এই জন্য আমি এদিকে আসলাম, আইসা এই জন্য আমি যে তারটা বাইর করছি এই পিন কাটে কিনা এগুলা লক্ষ্য রাখতে হবে, রাখিয়ে আমি যে ঘরতে লাইন টানবাম এই ঘরের মধ্যে আমি তারটা নিয়ে যাই। এই জন্য এগুলা কাঠের ভিতর দিয়ে নিয়ে, আর এইসব জায়গা আপনারা একটা পলিথিন কাগজ দিয়ে রাখতে পারেন যাতে লাইনটা সমস্যা না হয়। এই আমি ওনাকে লাইনটা টানায় দেখাই, পরে আমি দেখাইতেছি। সোয়ালে হেল্পার পাইছি না, আর ওহন হেল্পারের জ্বালা আমি নিজে কামড় করতেছি না, শান্তি নাই। এই জন্য যারা দেশ গ্রামে কাজ করেন এরা এটা ভালো করে জানেন যে একটু যাই ঝামেলা কিরম, ঠিক আছে। এই জন্য আমি এদিক দিয়ে তারটা নিয়ে এটাও নিয়ে আসি। এখানটা নিলে কি তারটা ঝুলে থাকতো না, ঝুলে থাকলে তো খারাপ দেওয়া যাবে। এই জন্য তারের ভিতরে নিয়ে এই আমার যতটুকু লাগে অতটুকু আমি আগে নিয়ে যেতেছি। আমার এর চেয়ে বেশি মনে হয় না যে লাগবো। এখন আমি তারটা এইচডিবির কাছে নিয়ে যাবো। এই আল্লাহ দেখবো আমি এইচডিবি কতটুকু লাগবো, ঠিক আছে। এইচডিবি কেন বললাম, এই জন্য আমি এইচডিবি লাগাইছি। আপনারা হয়তো ভাবতে পারেন ও এইচডিবি কইতাছে, এই জন্য এটা কিন্তু একটা এইচডিবি। আমি এইচডিবির মধ্যে কতটুকু লাইন লাগবো আমি কিন্তু এতটুকু আনছি। এখন আমি এইচডিবির মধ্যে এই তারটা ঢুকাই, ঠিক আছে। ঢুকানোর লাগে আমি একটা চেয়ার আনতে হইব, একটু আটকাও লালটা টিপ।
আমি এই যে লাইটটা জ্বালাই নিলাম, ব্যাকআপটা অফ আছে। এই যে এটা হলো এইচডিবি, ঠিক আছে? মানে এই এইচডিবির মধ্যে লাইনটা আমি এদিক দিয়ে আনবাম, আইন না এই জন্য এদিক দিয়ে ইয়ে করে দিলাম, যাতে একদম প্রপার ইয়েতে লাইনটা আমার টানা হয়। অথবা আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি এটা ওপেন ভাবেই আনলাম, কারণ পরবর্তীতে আমি এটা ঠিক করবো, টেস্ট করবো, ঠিক আছে? তো ওপেন ভাবে আনলে এই জন্য আপনাদেরকে আমি দেখাই যে আমি এইচডিবির ভিতরে যে লাইনটা দিলাম, দেওয়ার লাগে এই জন্য এই এইচডিবির ইয়েটা খুলতে হইব, আগে কাভারটা খুলতে হইব, খুললে তারপরে আমি লাইনটা ডুবাই দেখাইতেছি।
খাইলাম।
খোলার লাগে এই জন্য আমার একটা স্টার দরকার। আগের ভিডিওতে দেখাইছিলাম ঘরে যত যাই ঝামেলা আছেন এগুলা কিভাবে মজা হইছে, এখন দেখাইতেছি মনে করেন যে এক ঘরের থেকে আরেক ঘরের লাইনটা কিভাবে নিবেন। A to Z video পাইবেন, কোনো সমস্যা নাই। আমি স্কিপ করি খুব কম, কারণ আপনাদেরকে বোঝার ক্ষেত্রে কোনো কাজ পৃথিবীর মনে হয় যে মামুর বাড়ির আবদার না যে চাইলেই করে যে বা আপনার ই করবো বাস ভাই ভাই যে আপনার সমস্যা থাকলে সমস্যাটা সমাধান করে ই করতে হইব। এখন আমি আপনারা দেখাইলাম, পরে যে আপনি ভিডিও দেখতে না পারলেন পরে তো বলবেন যে আরে এই লোকে তো খালি ক্লিয়ারটাই দেখা, যেটা বাইরে জায়গা আটকে জায়গা এগুলো তো দেখান।
হয় না কিন্তু তোর ভাই ভিডিও ভিডিও হলো পরে গুফ হলো।
এই আচ্ছা, এই জন্য নাটটা আমি তৈরি দিলাম, তো নাটটা পড়ে গেছে, সমস্যা নাই, আমি পরে ইয়ে করতেছি। এখন আমি তারটা যদি অহনে ইচ্ছা করি আমি এদিক দিয়ে লইতে পারবো, আমি যদি তো ডিবিটা খুলছি তারটা আমি নিয়ে আসবো, একবারে জাগাত নিয়ে আসবো।
আমি একটা দিয়ে দিই।
নিয়ে আসার লাগে আমার একটু উঁচা কিছু দরকার, আমি দেখি উঁচা কোনো একটা কিছু পাই কিনা। উঁচা কিছু হইলে আমি তারটা খুব সহজে লই যাব। উঁচা কিছু লাগে আমি এখানে একটা সহি আমি এটা লগে জোড়া দিলাম, জোড়া দে আমি দেখলাম যে উঁচা হয়েছে কিনা। এই তার মানে আমি মোটামুটি লাগাল পাই লাইছি, মোটামুটি তো লাগাল পাই লাইছি, আমি তারটা ওপেনে আর রাখতাম না, এটা আমি ডিবিতে নিয়ে আসবো। এই ডিবিতে আনার লাগে আমি এই জন্য এটা তল দিয়া, এটা তল দিয়ে আমি এই সাইডে লই দিলাম। এই জন্য একটু ডিবিতে তার সবসময় একটু বেশি রাখবেন, যাতে কোনো একটা সমস্যা হইলে যাতে তারটা বাড়ি না খা। এই জন্য দেখছেন আমি এখানে একটা পেঁয়াজ দিয়ে রাখলাম আপাতত, রাইটকে এই জন্য আমি তারটা একদম নিয়ে যাবো। এই জন্য সার্কুলার বক্স আনছি কে লেগে, এই জন্য এভাবে খুললে যাতে আমি তারটা নিয়ে পারি। দেখছেন অনেক খুব সুন্দরভাবে কিন্তু আমি খুললে তারটা লাইনটা আমি লয়ে পড়তেছি, কেলা লয়ে পড়তেছি। এখন যদি সার্কুলার বক্স আমি না আনতাম, যদি এমনি টি লাগাই দিতাম, তো কাটতে করতে আমি এই জিনিসটা করতে পারলাম হইল না, কারণ ইলেকট্রিক লাইন কার কুমালা লাগে এগুলা বলা যায় না, যাতে আমি নতুন লাইন করতে পারি এই কারণে সার্কুলার বক্স দিছি। এই জন্য এখন যদি তারটা আমি মেরে দেই, এবার যে তারটা আমি দেখতে বাইরে যাবো, বাইরে গেলে আমি আমার লাইনটা দিতে পারবো।
ঠিক আছে।
এই যে একদম সুন্দরভাবে জিনিসটা কিন্তু দেখতেও সুন্দর হইলো, আমার মনে হয় যে কোনো কিছু কাটানো লাগলো না। তো কয়েকটা ট্যাগ খরচ করলে এভাবেই খরচ করা লাগে যাতে পরবর্তীতে আপনার সুবিধা পাওয়া যায়। আর যদি আমি চিন্তা করতাম যে বংশন করে করে লাই, তা আমার অনেক অসুবিধা হইতো, আবার এই টিভি কাটন লাগতো বা অন্য কিছু লাগাইলে অন্য কিছু খোলা লাগতো, এই কারণে আমি সার্কুলাস লাগাইছি। এই জন্য একটা নিউট্রাল ঢুকে দেবো, একটা ফেজও ঢুকে দেবো। তো আমি আগে এদিক দিয়ে ফিট করছি না, এদিক দিয়ে ফিট করে আয়া সাইডে সারলে আমি এটা ফিট করবো, ঠিক আছে? এই জন্য আপাতত এটা খোলাই থাক, আটকাও। আর এই তারটা বেশি বেশি তারটা লাগতো না, কারণ আমি বাইন্দা সাইন্দা ই হয়ে লাইছি। এই জন্য এটা আমার যেহেতু লাগতো না, এই জন্য আমি কিন্তু এটা টাইট করে লিছি, কইরা এখান দাও টাইট করে লিছি। টাইট করে এখন একদম যাও ভিতর দিকে টান দাও। এই জন্য তারটা আমার বেশি, এই জন্য আগে স্ট্যান্ড মিস্ট্যান্ড দিয়ে করছি, লুক আছে না, মানে লুক আইছে তাই লুক দিয়ে করতেছি। টান দাও, টান দাও একটু, আর একটু, ওপ ওপ চলবো। এই জন্য তারটা আমার যতটুকু লাগবো আমি লই লইলাম, লই একটা ফেল দিয়ে আপাতত বাইন্দে তুই পরে আমি আমার বোর্ডের কাজটা সম্পূর্ণ করবো। যদি তারটা ঝুলে লইছি, মধ্যে একটা কুড়া দিলে বা অন্য কিছু দিয়ে আমি টাইট করে দিলাম পরে। আসো আইসা হলো একদম বাইরে থাকবো। হ্যাঁ দেখো তারটা ঢিল না টাইট। হ্যাঁ চলতেছে না ভিডিও?
আর তারপর দেখিস
হ্যাঁ তারটা টাইট হয়েছে। হ্যাঁ এই জন্য আমি তারের টাইটটা দেখে, আমি এই জন্য আরেকটা তার দিয়ে আমি এটা বাইরে দিলাম, তো এটা লুজ লুজ না হয়, ঠিক আছে?
তারপর হ্যাঁ সেইভাবে করে ফিট করছি।
লুজ হলে তো সমস্যা। এই এখানে তারটারে আমি একটা ফেস দিয়ে আপাতত খালি বান্ধে তুইছি, তাছাড়া আর অন্য কিছু না। আপনি অন্যভাবে পাইলে চাইলে অন্যভাবে করতে পারবেন। এই জন্য আমি দেখবাম যে আমার তারটা কোন দৃষ্টি লাগবে, এই জন্য আমি সুইচ বোর্ডের তার একটু বেশি রাখবেন, এদিক সেদিক করাইতে পারেন, ধরাইতে পারেন, ঠিক আছে? এই জন্য বেশি রাখতে পরে আমি কাটতে দিলাম।
আমি ধরছি হাঁটতে পারি
এই জন্য এখন আমি কেটে দিলাম, এই যে কেটে দিলাম। আমার এই তারের কাজ শেষ। এখন হলো এটা আমি এই জন্য লইতেছি, এই জন্য এদিকে আনলাম, আইনে আমি
ধরছি তো একটা ভিডিও হয়েছে গা,
হ্যাঁ সেভ হয়েছে গা, হোক সমস্যা নেই, ভিডিও চলতেছে না, চলো এটা কাটতে কুটে ঠিক করেন না।
হালকা একটু হয়েছে গা। আছে।
এই জন্য এরপরে আমি এই জন্য তারটারে আমি এইভাবে লয়ে এলাম, আইনে একটু ফেসায়, একটু ফেসায় আমার অত তারটা লাগতো না, কিন্তু আইন জিকের লাগে যদি সুইচ বোর্ডটা আমি লড়াই বা এদিক সেদিক করি তাহলে তো আমার সুবিধা হয়, এই জন্য আমি তারটার এইভাবে আনা হয়েছে, ঠিক আছে? এই জন্য এটারে বান দিতে, বান দেয় এই জন্য যদি তারটা একটু শর্ট হয়েছে গাতে আমি একটু আরেকটু লম্বা রাখলাম, এই যে এই এই একটা ফেস দিয়ে তুললাম, কারণ পরবর্তীতে আমি সরালে যাতে সরাইতে পারি বা অন্যভাবে ফেস দিতে পারি, সমস্যা নেই, কিন্তু আমার একটা লাইট একটা ফ্যান চলবো তো হিট হয়ে গলে যাওয়ার মতো সম্ভাবনা খুবই কম, এই জন্য এইভাবে দিলাম। দিয়া এই জন্য আমি দুটো তারের মাথা আলাদা হইলাম। এই যে এখন কি হলো, নিউট্রাল আর ফেসটা আমি বাইর করে নিলাম, ঠিক আছে? নিউট্রাল আর ফেসটা আমার বাইর করে নিলাম। আর এই তারটারে একটা গিফট দিয়ে লাগবাম যাতে তারটা কোনোভাবেই বাইরে না যা বুড়েতে। হ্যাঁ, এই যে এরকম একটা গিফট দিয়ে রাখবো, ঠিক আছে, যাতে এদিক সেদিক হইলেও যাতে তারটা বাইরে না যা, এই জন্য এই গিফটটা দেওয়া আর কি। এই যে আমি যে কোনো একটা পাশে আমি লাইনটা রাখিয়ে সেট করতে পারবো, ঠিক আছে? এটা এভাবেই থাক আপাতত। এখন আমার করতে হইব বুটটা কালেকশন করবো। আটকো।
দিলে।
এই জন্য এগুলো একটা লাইট দিব আপাতত, ঠিক আছে? আপাতত যে একটা লাইট দেয়, এই যে আমার একটু দেখতে হইব যে পানি ফুনি পড়ে কিনা। বৃষ্টি আসছে না তাই চালু হইতেছে না, বৃষ্টি আসছে না তাই বোঝা যাইতেছে না। তো আমি বোল্টটা সরাই দিলাম যাতে কোনো কারণে যদি পানি লিক করে তাহলে তো আমার হোল্টারে বা আমার তারে যাতে আঘাত না করে, তার জন্য। এই জন্য এইসব কাজ একটু বুঝে করণ লাগে, খালি করলেই তো না, আমরা এই খেয়ালটা রাখতে হইব। যদি আমি এনে দিই ধরেন পানি পড়লো, পানি পড়ে কিন্তু তারটা শর্ট হইব। আর একটু তার বড় রাখতেছি কি লেফেজ দেয়, আবার তো একটু বড় তা হোক, যদি এদিক সেদিক করে লাইট যাতে করতে পারে, ওই জিনিসটা চিন্তা করে কাজ করতে হইব। এই এখন আমি একটা হোল্টার লাগাইলাম, হোল্টার লাগাইলে লাইনটা দিয়ে দেখবাম আমার লাইনটা ওকে আছে কিনা। এই যে একটা হোল্টার আগে লাগানো আছে, কিন্তু এটা আমি রাখবাম না, এটা আমি খুললে আমি নতুন করে আপনাদেরকে লাগাই একদম প্র্যাকটিক্যালি হতে দেখাই, যাতে আপনাদের কোনো কারণে একটা কাজে যাতে সমস্যা না হয়। এমনি টেস্টার দিয়ে আমি এই তারের প্রান্তগুলো খুলে নিলাম, এই যে টেস্টার দিয়ে আমি খুলে নিলাম, ঠিক আছে? খুললে হোলটা লাগানোর সময় হোল্টারের যে পিছনে যে ইয়েটা থাকে এটা আগে লাগাই নিবেন। এটা লাগাই নিলে পরে আপনি কাভারটা ঘুরতে পারবেন, নিলে অনেক সময় দেখবেন যে হোল্টার আপনি আবার সুটা লাগাইলে তুমি কাভার আর লাগা দিতেছে না, ঠিক আছে? আমার কাটিং প্লাসটা দেন কই তুইলাম, আবার তো পাইতেছি না, আমি এটা ইউজ করতেছি। এই যে তারটা মুড়ায় এই সুন্দর করে মুড়ায় ডাবল বাজ দিয়ে করলে আপনি মনে করেন যে হোল্ডারটা মানে কি হইব। এই যে আগে এই হোল্ডারটা ঢুকায় নিয়ে, এই হোল্ডারটা ঢুকায় এই যে কোনো একটা প্রান্তে আপনি একটা তার ঢুকাইবেন, লাল হইতে পারে কালো হইতে পারে, যে কোনো একটা তার আপনি এইভাবে ঢুকায়া এই টাইট করে দিবেন, দিয়া আরেকটা প্রান্তে বাকি একটা তার দিয়া দিবেন, ঠিক আছে। একটা যদি পাশ দিয়ে দেন আরেকটা একটু এমনি ঘুরাই দিবেন, তাহলে কোনো প্রকার শর্ট হওয়ার সম্ভাবনা কম থাকে।
কয়টা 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 ভিডিও আছে? তিনটে।
এই জন্য আমার এই লাইট লাগানোর এই হোলটা লাগানোর কাজ শেষ, এই জন্য আটকায় দিলাম। দিয়া পরে আমি লাইট লাগায়া দেখবাম যে ইয়েটা হয়েছে কিনা। এখন আমি আপাতত একটা লাইট ঝুলাই তুই বা এখানে তুইলাম, পরে আমি লাইন দিয়ে এটা দেখাবো এটা ঠিক আছে কিনা। এই যে আমার কিন্তু আগে মেইন লাইনটা নিয়েছিলাম, এখন হইলো আমি লাইটের বা ফ্যানের একটা লাইটের লাইন যেরকম একটা ফ্যানের লাইনও এরকমই, ঠিক আছে, এর কোনো পার্থক্য নাই। ফ্যানের লাইনটা হলো রেগুলেটরতে চলে, লাইটটা ডাইরেক্ট এমনি চালায় যায়, ঠিক আছে, এটা বারান কমান লাগে বুঝুন। আর ফ্যানও যে তার দিবেন লাইটও একই তারে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা ওই ফ্যানটা 80 ওয়াটের থাকে, লাইটটা 20 ওয়াট 40 ওয়াট 25 ওয়াট যে যে ওয়াটের ইউজ করে এরকম আর কি। তার মূলত একই দেয়, এটা ঘাবড়ানোর কিছু নাই। এই জন্য এটারে এটার লগে একটা ফেজ দিয়া এই জন্য এই লাইনটার লগে রান মারতে আমার এখানে কাটতে লাইলে আছে, ঠিক আছে। এই যে কাটতে লাইলাম শেষ। এখন আমার কাজ হইলো এটা লগে দাম, এই এটা লগে যাই না, এই জন্য এটা দিয়ে নিছি এমনি দিয়ে নিয়া এই এটা এখানে একটা ফেজ দিলাম। এটা অত বেশি রাখার দরকার নাই, কারণ এটা মেইন লাইন না, এটা যে কোনো সময় এদিক সেদিক সরায় চেঞ্জ করতে হবে,
তোমরা আইবে এবার।
ঠিক আছে, আর বেশি সময় লাগবে না। তারপরে এই জন্য এই তারটা ঢুকাই নিলাম। এটা আমার কি, এটা ফেজ মানে মেইন লাইনের তার, আর এটা আমার লাইটের তার, ঠিক আছে। এই লাইটের তারটারও আমি সেম ভাবে একটা গিরো দিয়ে নিলাম, যাতে এই আপনার ইয়ে না হয়, এই ফাঁকাতে বাইরে না যায়, বুঝলেন। এই জন্য লাইটের তারটারে আমি একটা গিরো দিয়ে নিচ্ছি। গিরোটা ভালোই না, গিরোটা আমি সুন্দর দিয়ে দিই। এই যে একটা গিরো দিয়ে নিলাম, নিয়ে এই জন্য বাস করে তুলে দিলাম, ঠিক আছে। আমি এটা পরে লাগাইতেছি। এখন আগে লাইটটা দিয়ে আপনাদেরকে দেখাই যে কিভাবে বুটটা লাইনটা ঢুকে, কিভাবে আউট হয়, ঠিক আছে। এই যে আপনাদের দেখাই, এই যে এদিকে আনো, একটু সামনে রাখো।
এই যে আমার এখানে সবগুলো ফেজ, এই ফেজের থেকে এটা কমন, এটাতে এটা কমন, এটাতে এটা কমন, এটাতে এটা কমন, আর এটাতে এটা কমন হয়েছিল এই কাটারের দ্বারা, কাটারের দ্বারা এটা কমন হয়েছে, ঠিক আছে। অবশ্যই প্রত্যেকটা সুইচ বোর্ডে কাটার ব্যবহার করবেন, কারণ যদি নিউট্রাল ফেজ একখান হয়ে থাকে কাটারটা কাটতে গিয়ে আপনার লাইনটা ডিসকানেক্ট করে দিব। তা আমি ধরেন এই জন্য আমার নিউট্রাল, প্রথমে আমি নিউট্রালটা জয়েন দিলাম, এই নিউট্রালটা জয়েন দিলে এই মেইন নিউট্রালটা লগে এই জন্য আমার এই পয়েন্টের নিউট্রালটা আমি কালেকশন করে দিলাম, দিয়া এই যে এটা কি এই বডি আমার নিউট্রালটা ফাইল এলো। আমার লাইটের যে নিউট্রালটা আছে সেটাও তো আনতে হবে, লাইটের থেকে যে নিউট্রালটা আছে এটা হলো এই, এই কোন তার তো এবার ধরো না, হ্যাঁ এই জন্য লাইটের তো একটা নিউট্রাল একটা ফেজ না, এই জন্য আমি এই ফেজটারে এই অর্ডারে কাটতে ডাবল কোটটারে কাটতে আলাদা কইরে আমি এখন লাগাই দিলাম।
জল
এই জন্য এটার যে নিউট্রালটা, নিউট্রাল কিন্তু সব একসাথে জয়েন হবে, সব নিউট্রাল একসাথে থাকবে। তো আমি নিউট্রালটা সহ লাইটের এই যে নিউট্রালটা সহ আমি এটা জয়েন মেরে দিলাম। তাহলে মনে হয় যে আমার পরবর্তীতে কোনো নিউট্রাল এটার সাথে জয়েন দিলেই আমার লাইনটা ফাইল আইবে, ঠিক আছে। আমার আর সুইচের গোড়া থেকে লাইনটা আনো লাগতো না বা ইয়ার গোড়া থেকে আনো লাগতো না, এই মেইন নিউট্রালটা সহ সবগুলো নিউট্রাল সহ আমি এই জন্য নাড়ে দিয়া দিয়া দিলাম,
ই হয়ে সামনে আছে না আমরা দুই দেখি কই যাবে?
এই দিয়া।
শ্যাম্পু করবে 30,500
আর এসব কালেকশন দেন বেলা একটু ভালোভাবে দেখবেন যে আপনার টাইট হয়েছে কিনা, ঠিক আছে।
2000 থেকে
এই যে এটা আমি এটা কালেকশন দিয়ে দিলাম, নিউট্রালের কাজ শেষ।
সাত দেখো।
এখন এই যে এখন এই ফেজটা আমি কালেকশন দিলাম। ফেজটা কালেকশন দিতে হলে এই জন্য আমি ফেজটার আবার সিলে নিলাম। এই যে ফেজটা কিন্তু এক্সট্রা থাকবে, এটা কিন্তু কারো লগে সংযোগ করতো না, সংযোগ করলে সুইচে কাজ করতো না। তো এই জন্য ফেজটারে আমি এই জন্য আমি ডাবল ফেজ দিয়ে দিলে কি আপনার নাটটার মধ্যে গিয়ে ভালোভাবে ধরবো, ঠিক আছে। এই যে এই যে কাটারের যে মাথাটা, এই একটা মাথাতে আমি এই ফেজটা লাগাই দেওয়া, এই যে দেখা যাইতেছে? এই যে মেইন যে নিউট্রালটা এটা এসে ঢুকছে এটা, আর যে মেইন যে ফেজটা এটা এসে ঢুকছে এটা কাটার মাধ্যমে। পরে এটা আমি আলাদা করে আপনাদেরকে একসাথে অ্যাড করে দেখাই দেন, ঠিক আছে? এই যে এটা হলো মেইন লাইনটা ঢুকছে, এই যে ঢুকার পরে এই যে, ঠিক আছে, এটার কাজ কমপ্লিট, আমার মেইন লাইনের কাজ কমপ্লিট। এখন হলো এই জন্য বাতির যাতে সুইচে কাজ করে, এই জন্য সুইচে আমার বাতির লাইনটা দিতে হবে। তো দিতে হলে আমি বাতির লাইনটা দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। আরেকটু বেশি ইয়ে লাগবে না, মানে এটা জ্বালাইলেই এখান লাগাই শেষ। এই জন্য আমি বাতি দেওয়ার লাগে এই জন্য এই মুড়ায়া এই জন্য সুইচের একটা প্রান্তে লাগাই দেন, একটা প্রান্তে তো কারেন্ট আয় ঢুকছে, আর একটা প্রান্তে হলো কারেন্টটা আউট হবে, ঠিক আছে? এই হলো এই জন্য এখানের কাজ কিন্তু আমার মোটামুটি কমপ্লিট, ঠিক আছে, মোটামুটি কমপ্লিট। এখন আমি মেন লাইনটা দিব, দিয়ে তারপরে আমি এটি চেক করে দেখাইতেছি লগে লগে এটি কিভাবে চলে। আটকো। এখন আমরা ওই সুইচের মেনটা কালেকশন দিচ্ছি, এখান থেকে কারেন্টটা দিয়ে আমরা একদম অ্যাডজাস্ট করে কালেকশনটা দিয়ে দিব। নিউট্রালটা নিউট্রালে যাবে, পেজটা পেজ আইসা পড়বে, ঠিক আছে? তো আমি মেন লাইনটা একটু অফ করে নিলাম, অফ করে কাজ করাই ভালো, ঠিক আছে? এত বেটাগিরি দেওয়া কিছুই নাই। পেজ অফ করে নিলাম, সব অফ করে নিলাম। অফ করে এই জন্য শুধু মিটারের আমরা লাইনটা আছে, এই জন্য আমরা নিউট্রালটা নিউট্রালে দিলাম। তো নিউট্রালটা দিতে হইলে এই নিউট্রালটা দিতে হইলে এই জন্য আমি আরেকটা নিউট্রাল একটু ডিল করে নিতে হইব। এইটা আমি একটু ডিল করে নিলাম,
তার শুরু করি।
এটা হইতেছে না, আমি এটা দিয়া স্টার দিয়া ডিল করে নিলাম, ঠিক আছে? এই জন্য একটা নিউট্রালের তার খুলে লাগছি, খুললে আমি এই নিউট্রালের লোক এটা মুড়াই দিলাম। মুড়াই দিলে হবে কি জিনিসটা টাইট হবে, টাইট হলে খুলে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তারগুলো একটু জোর লাগান, খুললেই হরণ জানা হ্যাঁ কি করলাম ওই যে এই নিউট্রালটা এটার সাথে মুড়াই দিয়া, এই একদম সুন্দরভাবে মুড়াই দিয়া, এই মুড়াই দেয় এই এটা নিউট্রালের বাসবারে ঢুকাই দিছি। এটা বাসবার দেখায় ইলেকট্রিক বাসায়, এই বাসবারে ঢুকাই আমি এটা টাইট করে নিলাম, এই টাইট করে নিছি, এটার কাজ আমার শেষ। এখন এই জন্য এই দুইটা মেইন সার্কিট ব্রেকার আর এটা হলো আমার আউটের যে সুইচ বোর্ডের সার্কিট ব্রেকার, ঠিক আছে? কারণ আমি এটা তো এটা চালাই এলাম, ঠিক আছে? এই ঘরের লাগে আলাদা সার্কিট ব্রেকার দিতাম না, ইয়ের মধ্যে কি পড়ছে এই জন্য আমি এটারে এখন এটারে খুললে আমি এটারে চালাই দেব। এই আমার জিনিসটা এই জন্য আগে মুড়ানো আছে, এই মুড়ানির লগে ওই নতুন করে আর মুড়ায় লাভ নাই। আমি এটারে ভালো করে ফেঁচাই দিলাম যাতে এটা একটু বাইজে তাহে, ঠিক আছে? এরকম ভাবে একটু হেরে দিবেন, সার্কিট ব্রেকারের তার আরো মুড় হইলেও সমস্যা নাই, ঠিক আছে? এটা লুট নিতে পারবো। এই যে দেখছেন, এই তারটা আমি মুড়াই দিয়ে দিলাম, দিয়ে দিলে আমি ওখানে লাইনটা দিয়ে দিব। এই এখন আমার এইচডিবির কাজ কিন্তু কমপ্লিট, ঠিক আছে? কমপ্লিট হইলে এই জন্য আমি লাইনটা দিয়ে আগে চেক করে নিলাম, এই জন্য আমার ডিবি ওকে। এখন এই যে আমার লাইনে কোনো শর্ট মট নাই, এটা সম্পূর্ণটা ওকে। তাই আমি এক কাজ করি, এইচডিবিটা একবারে ফিটিং করে লাগি, কারণ দেখছো এইচডিবিটা, হ্যাঁ এই জন্য এইচডিবিটা দিছে, দেখছো একটা নাট আছে নিচে, এই যে সাদা, এই জন্য এইচডিবিটা ফিটিং করে লাগে, কারণ এটা তো আমার আর কোনো কাজ নাই। এই এটা আমার লাগাই লাইলে আমার চলবো। এই যে লাগাবার লাগে দুটো বড় নাট আছে, নাটগুলো দিয়া কি নাট আর কাউ এই জন্য সমস্যার কিছু নাই, এটা লাগে বেকার পড়ে গেছে। এই যে এখন আমি এই একটা বোর্ডের লাইন কেমনে দেয় এটা আপনাদেরকে আমি দেখানোর লাগে মনে করেন যে এই ভিডিওটা করা, এক রুমের থেকে আরেক রুমের লাইন কিভাবে নেয়। এই যারা গ্রাম এলাকায় থাকেন অবশ্যই মনে করেন যে অনেক কঠিন কঠিন কিছু না, আপনি হালকাভাবে কাজটা করতে পারবেন। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন এরা এগুলো সব জানে। লাইন তুলে দিলাম, ঠিক আছে? আমার লাইন এখান থেকে ওকে। এখন আমরা যে ঘরে লাইন দিছি এই ঘরে কিভাবে আনছি এগুলো তো দেখাইলাম আমার কয় মিনিট হয়েছে আটকাও। এখন লাইনটা আইছে কিনা এটা লাগিয়ে আমরা এই জন্য টেস্টার দিয়ে চেক করবো। এই জন্য টেস্টার বাতিটা দেখা যায় শুধু দেখা যায় কোনো মনে হয়। আচ্ছা, এই জন্য লাইনটা আসছে। এখন এগুলাতে কিন্তু ফাঁস হয় নাই, এগুলাতে কিন্তু ফাঁস হয় নাই। কিলে ফাঁস হয় নাই, আমি কাটার ব্যবহার করি নাই। এন্টি কাটারটার যে ফিউজটা আছে এই ফিউজটা কিন্তু এখনো লাগাই নাই। এই ফিউজটা লাগাইলে এই ফিউজের মাধ্যমে লাইনটা যাইব। এই যে দেখছেন, এখন কিন্তু এটি তো গেছে, লাইন সবটি তো গেছে। ওখানে টেস্টার দিয়ে আমি কারেন্টের উপস্থিতি চেক করতে পারবো, কিন্তু নিউট্রালটা আসছে কিনা সেটা দেখার লাগে আমার লাইট লাগাইতে হইব। এই জন্য আমি সুইচটা দিলাম, দিয়া দেখলাম যে সুইচটা আউট হয়েছে কিনা, লাইন আউট হয়েছে। এখন দেখলাম লাইট লাগায় লাইটটা জ্বলে কিনা, যদি লাইটটা জ্বলে তাইলে মনে করেন যে মনে করুন আমার নিউট্রালও ঠিক আছে। এই যে এই এলো, এই জন্য আমি লাইটটা লাগাইতেছি। এই তার মানে কি আমার এই কালেকশন ঠিক আছে। অতক্ষণ যে বকবক করলাম এই বকবকের সব কাজ ওকে। এখন সুইচের কন্ট্রোল হয় কিনা এটা আপনাদেরকে আমি দেখাই।
এটার জন্য এই সুইচটা আমার নিউট্রাল ফেস ঠিক আছে, এই জন্য জ্বলতেছে নিভতেছে, তার মানে এটা আমার ঠিক আছে। এখন জাস্ট খালি বুটটা আটকাই দিলাম, সেটা আপনাদেরকে আমি দেখাই যাচ্ছি। একটু আটকাও, স্পিড। এই জন্য আমি আবার আপনাদেরকে দেখাই জিনিসটা। মেন লাইনটা আছে কি এটা দিয়া আইসা এটাতে একটা লাগছে, এই জন্য এটা হলো লাইনের উপস্থিতিটা চেক করতে হয়, ঠিক আছে। আর নিউট্রালটা লাগছে এখানে, সব নিউট্রাল একসাথে জয়েন হয়েছে, ঠিক আছে। পেজ দেখানো, নিউট্রাল দেখানো, এরপরে ফিউজের মাধ্যমে এটা এখানে গেছে, গিয়া প্রত্যেকটা পেজটা গেছে, আর পয়েন্টের গুলো আইসা এগুলাত লাগবে, ঠিক আছে, এগুলাত লাগবে, ঠিক আছে। এখন জাস্ট খালি বুটটা আটকায় দিলাম, ঠিক আছে। এখানে একটা ইন্ডিকেটার দিয়ে আমি ইন্ডিকেটার আমার কাছে অবশ্য বর্তমানে নাই, তার জন্য আমি ইন্ডিকেটারটা লাগাইতে পারি নাই বা লাগাই নাই, পরবর্তীতে লাগাবো আর কি। এই যে লাইনটা অফ করে দিলাম, অফ করে সুন্দর করে দিয়া এই যে আমি বুটটা এখন
ওই বসে না বসে বাবা
জাস্ট লাগাই দিলাম।
ভিডিও একটা লাল তার আছে বাইরে। আমরা আপনি বানাতাম দেখতে
এই হলো এই যে আমার বোর্ডের যে কাজ, এটা কিন্তু কাজটা ওকে। এই যে ইন্ডিকেটারটা হইলে আমার বুটটা সবটা কমপ্লিট হয়ে যেত না, এই যে লাইট জ্বলতেছে, এই যে নিভতেছে, তার মানে আমার এই বুটের কাজ ওকে। আমার স্বল্প জ্ঞানে আপনাদেরকে যতটা সহজে পারি বোঝানোর চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি কোনো কিছু জানার দরকার পড়ে আপনারা কমেন্টে জানাবেন। এই ভিডিওটা এ পর্যন্তই।